কল কাকলী।
বর্ষা গেল, শরৎ এলো, শিশির দুর্বা ঘাসে, মেঘের ভেলা করছে খেলা, রৌদ্র ছোঁয়া সারা আকাশে। কাশফুল দিচ্ছে দোল, মাঠ ভরা আমন ধান, শিউলি ফুলে সৌরভ ছোটে, চাষে গায় বাউল গান। এলো শরৎ হিমের পরশ, ফোটে কামিনী মালতী জুঁই, মিষ্টি ঘ্রাণ জুড়ায় প্রাণ, সাত বলাকায় এই আকাশ ছুঁয়। নমস্কার, আমি সুশ্রিতা, ভিটিভি ত্রিপুরার পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা কিন্তু রয়েছি ভিটিভি ত্রিপুরা নিবেদিত কলকাকলির অনুষ্ঠানে। আজ আমাদের স্টুডিওতে পেয়ে গেছি আমবাসা থেকে আসা একজন ছোট্ট ক্ষুদে শিল্পীকে। চলুন পরিচয় করে নিই তার সাথে। তোমার নাম কি?
রিম্পা শর্মা।
ভালো আছো?
হ্যাঁ।
তোমাকে ভিটিভি ত্রিপুরার পর্দায় অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা প্রথমেই শুনে নিচ্ছি রিম্পার কাছ থেকে একটি ভজন।
पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। वस्तु अमालक जी मेरे सदगुरु, वस्तु अमालक जी मेरे सदगुरु, कृपा कर अपनायो, पायो जी मैंने कृपा कर अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। जन्म जन्म की पूंजी पाई, जन्म जन्म की, जन्म जन्म की पूंजी पाई, जग में सभी घुमायो, पायो जी मैंने जग में सभी घुमायो, पायो जी मैंने राम रतन धन पायो, पायो जी मैंने राम रतन धन पायो। आ खर्चे न खोटे बापू चोरे न लोटे, खर्चे न खोटे चोरे न लोटे, खर्चे न खर्चे न खोटे, खर्चे न खोटे चोरे न लोटे, दिन दिन भरत सवायो पायो जी मैंने, दिन दिन भरत सवायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो। मीरा के प्रभु मीरा के प्रभु मीरा के प्रभु मीरा के प्रभु मीरा के प्रभु, गिरधर नागर गिरधर नागर, हरप हरप जसदायो पायो मैंने, हरप हरप जसदायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो पायो जी मैंने, राम रतन धन पायो।
বাহ! রিম্পা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 6-এ।
ক্লাস 6-এ পড়ো। তো আজকে আমবাসা থেকে কখন আসলে Agartala?
সকালে ট্রেনে।
সকালে ট্রেনে। কার সাথে আসলে?
মা, বাবা, ভাই।
ভাইও আছে? আর কে কে আছে বাড়িতে?
বাড়িতে মা, বাবা, ভাই, কাকা, কাকিয়া, বোন, ঠাম্মা, দাদু।
আচ্ছা, তো আমবাসা থেকে Agartala আসলে, তো Agartala তোমাদের কার বাড়ি আছে?
আমার মানির বাড়ি।
মাসির বাড়ি। আচ্ছা, তো আমবাসা বাড়ি কোথায় তোমার? মানে ঠিক বিবেকানন্দ নগর।
বিবেকানন্দ নগর।
আচ্ছা, তো এখন তুমি আমাদেরকে কি শোনাবে?
আমি এখন শোনাবো রবীন্দ্রসঙ্গীত।
আচ্ছা, শোনাও।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সে সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার। নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার। সবার পানে যেথায় বাহু পাসর, সেইখানেতে প্রেম জাগিবে আমারও। সবার পানে যেথায় বাহু পাসর, সেইখানেতে প্রেম জাগিবে আমারও। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ সেই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমারও।
বিশ্ব সাথে যুগে যে থাই বিহার।
বাহ, খুব সুন্দর গান করলে তুমি। আচ্ছা রিম্পি, তুমি কি কি ধরনের গান করতে বেশি ভালোবাসো?
নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, হিন্দি গান।
হিন্দি গানও করো? আচ্ছা, তাহলে আমাদেরকে এখন একটা হিন্দি গান শুনিয়ে দাও।
तेरे उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, तू मेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं। रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ओ मेरी माँ, मैं तेरा लाडला। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। बच के अपने घर से सुख जाएगा कहाँ, बदलेगा नसीबा एक रोज मेरी माँ। तेरी खुशी मेरी खुशी, गम तेरा मेरा गम, तेरे लिए तेरी कसम लूंगी मैं सा जन्म। तू नहीं तो दुनिया में कुछ नहीं मेरा, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, तू मेरा लाडला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
অসাধারণ, অসাধারণ, খুব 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 সুন্দর গাইলে তুমি গানটা। দর্শক বন্ধুরা, এখন আমাদের ছোট্ট একটি বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। ফিরে আসছি বিরতির পর, আপনারা কিন্তু কোথাও যাবেন না।
কল কাকলি।
স্যার, স্যার,
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar company jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
কল কাকলি।
ফিরে এলাম বিরতির পর। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি রিম্পির কাছে। রিম্পি, তুমি এখন আমাদেরকে কি শোনাবে?
এখন আমি সামনেই তো দুর্গাপুজো, তার জন্য আমি একটা দুর্গা মায়ের গান করতে চাই।
আচ্ছা, করো।
এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, আমায় বলে বলবে লোকে মন্দ, আমায় বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না, এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না, এবার আমার উমা এলে। যদি আসে মৃত্যুঞ্জয় উমানেবার কথা কয়, যদি আসে মৃত্যুঞ্জয় উমানেবার কথা কয়, মায়ে ঝিয়ে করব ঝগড়া, মায়ে ঝিয়ে করব ঝগড়া, জামাই বলে তখন মানব না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে। দ্বিজরাম প্রসাদ কয়, এ দুঃখকে প্রাণে সয়। দ্বিজরাম প্রসাদ কয়, আমার দুঃখকে প্রাণে সয়। শিব শ্মশানে মশানে ফিরে, শ্মশানে মশানে ফিরে, ঘোরের ভাবনা ভাবে না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। আমায় বলে বলবে লোকে মন্দ, আমায় বলে বলবে লোকে মন্দ, কারো কথা শুনবো না। এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে, এবার আমার উমা এলে।
অসাধারণ, সত্যি গানটা শুনে মনে হলো এখন মানে খুব কাছাকাছি এসে পড়েছে আমাদের দুর্গাপুজো। তো তোমার দুর্গাপুজোতে তোমার কি কি প্ল্যান আছে?
ঘুরতে যাব।
আচ্ছা, তো মানে agartala আসবে?
এখনো
Agartala য় ঘুরবে নাকি আমবাসায় থাকবে?
আমবাসায়।
আচ্ছা, agartala ঘুরবে না। আচ্ছা, পুজোর ড্রেস কেনা হয়েছে একটা দুটো?
না,
এখনো কেনা হয়নি। তো গত বছর কয়টা ড্রেস হয়েছে?
10টা।
বাহ, 10টার মতো। আর কি কি কিনলে দুর্গাপুজোতে
অনেক কিছু।
ড্রেস ছাড়া?
ড্রেস ছাড়া তো আর কিছু না।
আচ্ছা, মানে দুর্গাপুজোতে ঘুরতে গিয়ে কি কি কিনলে? কতদিন বেরিয়েছো?
সব দিনই।
সব দিনই? 5 দিনই? বাহ, তাহলে তো পুরো আমবাসে বোধহয় ঘুরে ফেলেছো। আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
Central higher secondary school.
তোমার ফ্রেন্ডস আছে?
হ্যাঁ।
তো তোমার ফ্রেন্ডসদের সাথে মজার কিছু কাহিনী আমাদের সাথে শেয়ার করবে?
ফ্রেন্ডসের সাথে
বলো একটা কাহিনী যেটা আমাদের সাথে শেয়ার করতে চাও, খুব মজার একটা কাহিনী। মনে পড়ছে না? একটু মনে পড়ছে না? স্কুলে গিয়ে বা টিচারের বাড়িতে গিয়ে?
না, টিচারের বাড়িতে তো কোনো সময় যাইনি।
আচ্ছা আচ্ছা, মানে স্কুলে স্কুলে যাও তো স্কুলে এরকম কাহিনী নেই? আচ্ছা ঠিক আছে। তুমি বাইরে ঘুরতে টুরতে গেছো?
না।
Agartala র বাইরে?
না।
আর মানে ত্রিপুরা রাজ্যের বাইরে, এমন কলকাতা, গুয়াহাটি? আচ্ছা, ঘুরতে যাওনি, Agartala য় বোধহয় এসেছো। আচ্ছা। দর্শক বন্ধুরা, আমাদের সময় এখন খুবই অল্প, তাই আমরা শুনে নিচ্ছি রিম্পির কাছ থেকে আজকের অনুষ্ঠানের শেষ গান। রিম্পি, তোমার শেষ গান কি হবে?
আমি একটি দেশাত্মবোধক গান গাইব।
আচ্ছা, গাও।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ গাঁথি ঘুরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
বাহ রিম্পি, সত্যি তোমার কাছ থেকে আজকে এতগুলো গান শুনে সত্যি খুব ভালো লেগেছে। খুব সুন্দর গান গেলে তুমি আজকে। রিম্পি, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সাথে পরবর্তী সময় আবারও দেখা হবে।
নমস্কার।
নমস্কার। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই কলকাকলির অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। পরবর্তী কলকাকলির অনুষ্ঠান দেখার জন্য প্রতি শনিবার রাত 8টায় শুধুমাত্র চোখ রাখবেন বিটিভি ত্রিপুরার পর্দায়।
কল কাকলি।